উগ্রবাদী জঙ্গিরা বাংলাদেশ ভারত যুদ্ধের উস্কানি দিচ্ছে কিনা। আপনারা জানেন যে ভারতের ভারতের ভেতরে যেখানে জম্মু কাশ্মীরে হিন্দু তথা অন্যান্য ধর্মীয় সংখ্যা যারা রয়েছে তাদেরকে সন্ত্রাসীরা, উগ্রবাদীরা, আমি যদি বলি ইসলামী জঙ্গি গোষ্ঠীরা, তাদেরকে নাম ধরে তাদের ধর্মীয় পরিচয় গ্রহণ করে তাদেরকে গুলি করে হত্যা করেছে। বলবো যে এটা সরাসরি এই হত্যার সাথে যারা যুক্ত ছিল ইতিমধ্যে তাদের ছবিও প্রকাশ পেয়েছে। কিন্তু এই হত্যার সাথে সাথেই বাংলাদেশের আইন উপদেষ্টা, বাংলাদেশের যে অনির্বাচিত অব অসাংবিধানিক সরকারের একজন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি একটি ফেসবুক পোস্ট দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এটা ভারতের ইন্টারনাল গেম, যাতে করে তারা কোনো একটা যুদ্ধে জড়িয়ে যেতে পারে অর সামথিং লাইক that. আমরা যদি দেখে আসি, যদি সম্ভব হয় তাহলে দেখে আসি যে কাশ্মীরে পর্যটক হন্দার হত্যার নিন্দা কে কিন্তু জানানোর আগেই তিনি বলেছেন যে, নিন্দার আগে উনি বলেছেন যে ওই বিষয়টা আসলে ভারতের ইন্টারনাল গেম। পরবর্তীতে তিনি সেটা মুছে দেন। এবং আরো একটা বিষয় আমরা জানি যে উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর সাথে ওনার একটা ছবি পত্রিকা এবং সামাজিক মাধ্যমে এসেছে। আমরা যদি সে বিষয়টাও একটু দেখে আসতে পারি। Jihadist Harun Izhar and law adviser Asif Nazrul at the law ministry of Bangladesh. আমি এই আলোচনার প্রথমেই চলে যেতে চাই ডক্টর দিলীপ নাথ। ডক্টর দিলীপ নাথ, আপনি এই বিষয়গুলো নিয়ে আমি জানি যে আপনি গবেষণা করেন, আপনি লেখালেখি করেন, এমনকি আপনি প্রতিনিয়ত নিউ ইয়র্ক, জাতিসংঘ এবং কি ওয়াশিংটন ডিসিতে আপনার এই বিষয় নিয়ে প্রতিদিন কাজ করে যাচ্ছেন। তাহলে এই যে ডক্টর আসিফ আসিফ নজরুল, যিনি বাংলাদেশের একজন অসাংবিধানিক সরকারের উনি উপদেষ্টা, উনি কি যে কথাগুলো বললেন, যে ছবিগুলো দেখালাম, উনি কি আসলে উগ্রবাদী জঙ্গিদেরকে উস্কানি দিচ্ছেন? তুলে ধরেছেন, যেটা উইলিয়াম প্রলয়দার কাছে যাব। উইলিয়াম প্রলয় সমদ্দার, আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ সহ যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশে যেখানে ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে সে বিষয়ে কাজ করছেন। সেই সাথে আমরা এটাও জানি যে বাংলাদেশের বা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আপনি ওতপ্রোত ভাবে যুক্ত রয়েছেন। আপনার কাছ থেকে আসলে যে বিষয়টা এই মুহূর্তে আমাদের জানা খুব প্রয়োজন সেটা হলো ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধ ঘোষণা করুন, ভারতীয় হাই কমিশনের সামনে গণ মিছিল, যেখানে আসলে গণমিছিল বলতে দশজন পনেরো জন ছিল, কর্মসূচিতে মাওলানা মামুনুল হক এটা বলেছেন। আপনার দৃষ্টিতে এই বিষয়টা এবং সেই সাথে বাংলাদেশের অভ্যুদয়, যে যেখানে ধর্মীয় নিরপেক্ষ একটি দেশ হিসাবে সকল ধর্মের মানুষ তার স্বাধীনতা ভোগ করবে, এখন বাংলাদেশ আসলে কোন পথে যাচ্ছে এবং বাংলাদেশে এই ডক্টর ইউনূসের অসাংবিধানিক সরকার আসলে আমাদেরকে কি একটি যুদ্ধে জড়িত করে ফেলছে কিনা? একটু আনমিউট করলে আমাদের দর্শক শ্রোতারা শুনতে পাবেন। প্রলয়,
আপনাকে অনেক ধন্যবাদ এবং সহ আলোচক যারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আসলে একটা একটা শব্দ রয়েছে, সেটা হলো পপুলার টার্মোলজি বা পপুলার ওয়ার্ড বা পপুলার সেন্টিমেন্ট। এই বিগত বিশ পঁচিশ বছরে বাংলাদেশে একটা বিষয়কে একটা বিষয়কে ব্যাপকভাবে পপুলার করার চেষ্টা হয়েছে, সেটা হলো এন্টি ইন্ডিয়ান একটা মুভমেন্ট। এখন এই এন্টি ইন্ডিয়ান মুভমেন্ট, আপনি যখন পরশ্রী কাতর হন, আপনি যখনই বাংলাদেশ ক্রিকেট খেলায় ভারতের সঙ্গে ক্রমাগত হারতে শুরু করলো, তখন সেটাকে ইস্যু করা হলো ইনস্টিড অফ ওয়ার্ল্ড ক্রিকেটে ভারতের যে অনুকূল্য আমাদেরকে প্রবেশ করার জন্য সেটাকে ছাপিয়ে গিয়ে। আপনি যখন অর্থনৈতিকভাবে কোনো নেইবার বা প্রতিবেশী যখন খুব ভালো জায়গায় থাকে, তখন তার বিরুদ্ধে তার নিম্ন আয়ের বা গরিব প্রতিবেশীকে বা বা অপেক্ষাকৃত পিছিয়ে পড়া প্রতিবেশীকে খেপিয়ে দেওয়াটা কিন্তু একটা খুব সহজ স্ট্র্যাটেজি বা কৌশল, যাতে যা সহজেই কাজ করে। এখন একাত্তর সালে ভারতের আমাদের দেশের প্রতি অবদান, আমাদের ইকোনমি, আমাদের সংস্কৃতি, আমাদের ইভেন কি আমাদের ক্রিকেট, এই সকল কিছুকে মানুষের কাছে নেগেটিভলি উপস্থাপন করার জন্য পঁচিশ বছর তিরিশ বছর যাবৎ একটা কন্টিনিউয়াস একটা স্ট্র্যাটেজি কেউ কেউ চালিয়ে গেছে যে ভারতকে আমাদের মাথার মধ্যে আমাদের শত্রু অথবা আমাদের অপছন্দের তালিকায় তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ Indian culture, Indian movie, Indian sports একসময় এদেশের মানুষের কাছে অত্যন্ত প্রিয় ছিল। এই প্রিয় জায়গাগুলিকে আমাদেরকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়ে একটা ভারত বিরোধী একটা প্রোপাগান্ডা করে আমাদের একটা ভারত বিরোধী ন্যাশনে আমাদেরকে পৌঁছাতে যথেষ্টভাবে সাহায্য করেছে। এবং এখানে সবচেয়ে বেশি কাজ করেছে যে বিষয়টি, সেটা হলো ধর্মীয় ভিন্নতা। ভিন্ন ধর্ম বিশ্বাসীর যে অবস্থান তাকে কাজে লাগানো হয়েছে এবং পাকিস্তানের সঙ্গে আমাদের যে অতীতের সম্পর্ক, আমাদের নিষ্পেষণ, নিপীড়ন, অত্যাচার সকল কিছুকে ছাপিয়ে আবারও সেই ধর্মীয় যে সান্নিধ্য বা ধর্মীয় যে এক এক ধর্মে বিশ্বাসী আমরা, সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে তাদের প্রতি একটা ভালোবাসার জাগ্রত করার একটা প্রপাগান্ডা বা প্রচেষ্টা খুব সূক্ষ্মভাবে একটা চক্র অনেক টাকা ব্যয় করে, অনেক এফোর্ট ব্যয় করে এই প্রক্রিয়া তারা চালিয়েছে এবং ইভেনচুয়ালি তারা কিন্তু সফল হয়েছে। একটা সময় দেখা গিয়েছে যে এদেশের মানুষ যাদের ভারতের প্রতি যাদের ভালোবাসা ছিল, আস্থা ছিল, কিন্তু বারবার সেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ভারতের কথা বিপক্ষে কথা বলতে বলা, বুঝিয়ে বলা এবং নানা নেইবারিং ইস্যুজ যেমন বর্ডার ইস্যুজ, ইকোনমিক ইস্যুজ গুলোকে কাজে লাগিয়ে বা প্রোপাগান্ডা করে একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ডেভেলপ করেছে, যেটি অনেক বড় ফান্ডেড একটা অনেক দীর্ঘদিনের একটা পরিকল্পনা। এখন এখন যেহেতু এটা popular issue, anti Indian sentiment, এখন এই সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য তারা ওই পঞ্চাশ জন একশো জন রাস্তায় দাঁড়িয়ে বলতেছে ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করো। মানে এটি এত ম্যাচিউর এবং ভারতের সঙ্গে যুদ্ধ যেটা করা সম্ভব না, ভারতের যুদ্ধে যাওয়া যায় না, সেই তারপরেও একটা পপুলার ইস্যু হিসাবে জনগণকে একটা বিশেষ বিষয়ে আকৃষ্ট করার জন্য বা ইনফ্লুয়েন্স করার জন্য ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণার মতো একটি সেন্টিমেন্টাল ইস্যুকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এটা হলো ব্যাক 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 মানে প্রেক্ষাপট এবং ব্যাকগ্রাউন্ড। এখন বিষয়টা হলো যে আপনি আসিফ নজরুলের কথা দিয়ে শুরু করেছিলেন। আসিফ নজরুল সন্ত্রাসী বা জঙ্গিদের সঙ্গে সচিবালয়ে ছবি তুলবেন না কেন? তিনি যে সরকারকে প্রতিনিধিত্ব করেন, এই সরকারটি আজকে শুধুমাত্র এই জঙ্গি গোষ্ঠীর কৃতজ্ঞতায়, বদান্যতায় এবং সরাসরি সামরিক অংশগ্রহণের মাধ্যমে এই সরকার বা সো কল্ড ইন্টেরিয়াম গভর্নমেন্ট কিন্তু এখন রাষ্ট্রীয় ক্ষমতায়। সুতরাং তাদের তারা তো তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য যে মূল ভূমিকা রেখেছে, তাদের সঙ্গে সচিবালয়ে বসবেন, তাদের সঙ্গে রাষ্ট্রীয় ক্ষমতা শেয়ার করবেন, এটি খুবই স্বাভাবিক। এখন বাংলাদেশ যখন নিজস্ব ক্রাইসিস নিয়ে যে কথাটা বলতেছিল প্রক্সি ওয়ার, বাংলাদেশ যখন ইন্টারনালি দুনিয়ার ক্রাইসিস মোকাবেলায় সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে, তখন এটা একটা সুযোগ হিসাবে এই ইন্টারিম গভর্নমেন্ট এটাকে নিতে চাচ্ছে।